কেউ যদি তোমাকে পাগলের মতো ভালোবাসে, তাকে পাগলের মতো অবহেলা করো না। একদিন তুমি তাকে গরুর মতো খুঁজবে, সেদিন সে তোমাকে বানরের মতো নাচাবে। সুন্দর রাত, তার চেয়ে সুন্দর তুমি। মনের দরজা খুলে দেখো, তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমি। দুহাত বাড়ালাম আমি তোমার তরে, তুমি কি নেবে আমায় ভালোবেসে আপন করে? ওই শোন, নিজের একটু খেয়াল রাখিস, তোর কিছু হলে আমাকে আরও বেশি করে ভালোবাসবে কে? তোর ছবি দেখে আমার মন ভালো হয়ে যায়, তাহলে তোকে পেলে যে আমি কতটা আনন্দ থাকবো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি সত্যিই খুব ভাগ্যবান ঈশ্বরের কাছ থেকে তোমার মতো একজনকে উপহার হিসাবে পাওয়ার জন্য। আমার শূন্য ছাড়া জীবনে রামধনুর রং হয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ প্রিয়। তুমি আমার কাছে যে ঘুমের সুন্দর স্বপ্ন, সেই ঘুম থেকে আমি কখনো উঠতে চাই না।